বাংলাদেশ ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলে নিম্নচাপ এই মুহূর্তে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত। এটি পশ্চিমবঙ্গ থেকে পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাচ্ছে। আগামীকালের মধ্যেই এটি ঝাড়খণ্ড ও সংলগ্ন বিহার, উত্তরপ্রদেশ ও মধ্যপ্রদেশের দিকে অবস্থান করবে, যার ফলে ভারী বৃষ্টির সতর্কতা বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের কিছু অংশে। দক্ষিণবঙ্গে কমবে বৃষ্টি, ভারী বৃষ্টি চলবে উত্তরের কিছু জেলায়। আজ ভারী বৃষ্টির সতর্কতা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলাতে। পশ্চিমের দিকের বাকি জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে। এরপর আগামীকাল ভারী বৃষ্টির সতর্কতা থাকছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং নদিয়া জেলাতে। তারপর সপ্তাহের শেষের দিকে ভারী বৃষ্টির সতর্কতা থাকছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলায়। দক্ষিণবঙ্গের পর উত্তরবঙ্গের জন্য বিশদে বলা হয়েছে, আজ উত্তরবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতে। এরপর আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গে শুধুমাত্র মালদা এবং উত্তর দিনাজপুর জেলাতে। উত্তর এবং দক্ষিণবঙ্গের পর কলকাতার জন্য বলা হয়েছে, আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই শহর কলকাতায়। বাতাসে জলীয়বাষ্প বেশি থাকায় বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি ভোগাবে। মূলত মেঘলা আকাশ থাকবে, বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের প্রভাবে দুই এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে শহর কলকাতায়। সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াসে। আর বাতাসে সর্বাধিক জলীয় বাষ্পের পরিমাণ থাকবে পঁচানব্বই শতাংশ এবং সর্বনিম্ন পরিমাণ থাকবে চুরাশি শতাংশ। আগামী কয়েকদিনে বিহার, ঝাড়খণ্ড, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, পাঞ্জাব, হরিয়ানা এবং চণ্ডীগড়ে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকছে উত্তরাখণ্ড, সিকিম, আসাম, মেঘালয়, তামিলনাড়ু, পন্ডিচেরি, করাইকাল করাইকাল, কেরল, মাহে এবং লাক্ষাদ্বীপে। এবার চলুন এই আবহাওয়া নিয়ে কি কি সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর তা বিস্তারিত দেখে নেওয়া যাক।
Fishermen are advised not to venture into the sea over North Bengal. পুরো উত্তর যে বে অফ বেঙ্গলটা আছে, অফ the West Bengal এবং উড়িষ্যা কোস্টে, সেখানে আমাদের জেলে বন্ধুদের যেতে নিষেধ করা হচ্ছে কুড়ি তারিখ পর্যন্ত। সেটা হচ্ছে আপনার squally weather with surface wind speed thirty থেকে forty five kilometre per hour, গাস্টিংয়ে পঞ্চান্ন কিলোমিটার পার আওয়ার হওয়ার খুব সম্ভাবনা আছে আপনার নর্থ বে অফ বেঙ্গলে, অফ ওয়েস্ট বেঙ্গল এবং উড়িষ্যা কোস্টে।
কুড়ি তারিখ পর্যন্ত। এবং সি কন্ডিশনও রাফ থেকে ভেরি রাফ থাকারও সম্ভাবনা আছে কুড়ি তারিখ পর্যন্ত। এই কারণে আমাদের এই ওয়ার্নিং দেওয়া হয়েছে। এবং কথা হচ্ছে দক্ষিণবঙ্গেও আপনার পসিবল এই যে আপনার অতিবৃষ্টির জন্য আপনার যে কী কী ইম্প্যাক্ট হতে পারে সেটাও বলা হয়েছে। যে প্রথম কথা, এই যে ভারী বৃষ্টি বা অতি ভারী বৃষ্টির জন্য আমাদের ভিজিবিলিটি কমে যেতে পারে, ভিজিবিলিটি কমে যেতে পারে, ফলে গাড়ি চালাবার সময় বা মোটর বাইক চালাবার সময় আমাদেরকে যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। এবং বৃষ্টি হওয়ার জন্য মানে টেম্পোরারিলি আপনার ট্রাফিক জমায়েত হয়ে যেতে, ট্রাফিক কনজেশন হয়ে যেতে পারে। এবং যে সমস্ত লো লাইং এরিয়াগুলো আছে এবং যে আপনার আন্ডারপাস যে রোডগুলো আছে লেন টেনের মতো জায়গা, ওখানে আপনার ওয়াটার লগিং হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকে। আর আর একটা যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কাঁচা রাস্তা যেগুলি, সেগুলি ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং ওয়াল কোলাপসড হয়ে যাওয়ার চান্স আছে কাঁচা বাড়িগুলো। ওই জন্যে আমার আমরা যে সমস্ত অ্যাকশনগুলো সাজেস্ট করেছি সেগুলি হলো ট্রাফিক অ্যাডভাইজারিগুলি আমাদেরকে চেক করা নিতে হবে যখন আমরা বেরোবো, মেনলি যখন ইন্টেন্স রেন হবে। আচ্ছা, তারপরে যখন থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হবে তখন নিরাপদ জায়গাতে আমাদেরকে আশ্রয় নিতে হবে। আর ব্যাপারটা হচ্ছে যে ড্রেনেজ এক্সেস যে ওয়াটার সেগুলোকে ড্রেনেজের ব্যবস্থা করতে হবে, সেটা অবশ্য সাধারণ পাবলিক না, সেটা লোকাল গভর্নমেন্টকে করতে হবে। আর লো লাইং যে সমস্ত কাঁচা বাড়িগুলো আছে, কাঁচা রোডগুলো আছে, সেখানে যে সেখানে সেই সমস্ত রাস্তা দিয়ে যেতে বিরত থাকতে বলা হচ্ছে। এবং যে সমস্ত ভালনারেবল কাঁচা বাড়িগুলি আছে যেখানে ওয়াল কোলাপস করে যেতে পারে সেখানেও থাকতে নিষেধ করা হচ্ছে। পশ্চিমবঙ্গের সব জেলায় সব জেলার অধিকাংশ স্থানে ভারী অধিকাংশ স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলাতে বেশিরভাগ স্থানে বেশিরভাগ স্থান না সরি ফেয়ারলি ওয়াইড স্প্রেড মানে অনেক স্থানে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং তার সাথে সাথে আজকে মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনা জেলার দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে এবং থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে। দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, পূর্ব বর্ধমান, বীরভূম, মালদা এবং দক্ষিণ দিনাজপুরের জেলাগুলিতেও দু এক জায়গায় হালকা থেকে এই দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা আছে এবং তার সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আর পশ্চিমবঙ্গের সব জেলাতেই দু এক জায়গায় আপনার isolated thunderstorm with lightning হওয়ার সম্ভাবনা আছে।
কুড়ি, একুশ, বাইশ এই তিন দিনেই কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্যের সব জেলাগুলিতেই বেশিরভাগ স্থানে ভারী থেকে এই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তার সাথে কুড়ি তারিখে বাঁকুড়া, পুরুল এই সরি কুড়ি তারিখে বীরভূম এবং মুর্শিদাবাদ জেলার দু এক জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে এবং কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে তার জন্য। এবং বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, নদিয়া জেলার দুই জায়গা দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এটা বাদ দিয়ে নর্থ বেঙ্গলেরও দার্জিলিং জেলাটি বাদ দিয়ে অন্য সব জেলাগুলিতেও দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। আর নর্থ বেঙ্গলের সব জেলাতে আপনার দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ হওয়ারও সম্ভাবনা আছে। একুশ তারিখে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, তারপরে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই জেলাগুলির দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা আছে, হলুদ সতর্কবার্তা তার জন্য দেওয়া হয়েছে। বাইশ তারিখে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বীরভূম, মালদা এবং উত্তর দিনাজপুর জেলার দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তেইশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলায় অধিকাংশ স্থানেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলায় অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং তেইশ তারিখে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় দু এক জায়গাতে।
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখার জন্য এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।